পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর যেন বাংলাদেশের বুকে আর একটি রাশিয়া। চলুন আজ আমরা রূপপুর যাব বলে সিদ্ধান্ত নিয়ে এবং প্রথমে আমরা লালন শাহ ব্রিজ থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ফটোশ্যুট করি এবং পদ্মা ভরা যৌবন, এখানে অনেক পানি, তো আমরা এখানে কিছুক্ষণ থামি এবং নদীর সৌন্দর্য উপভোগ করি। যেহেতু পদ্মা এখন কানায় কানায় পূর্ণ, তাই পদ্মাটা চমৎকার লাগতে লাগতেছিল এবং আকাশের অবস্থা অনেক সুন্দর ছিল। এরপরে আমরা চলে যাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মূল গেটে। এখান থেকে আমরা দেখি যে মূল গেটে থেকে তখন অনেকে বাইর হইতেছিল, সে মানে কাজের শেষ সময়, এবং তারা যার যার গন্তব্যে চলে যাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মূল অংশ। আর এখানে অনেক শ্রমিক এখন বাইর হচ্ছে, রাশিয়ানরা বাইর হচ্ছে, তারা তাদের গন্তব্যে চলে যাচ্ছে। আর এই সাইডে এখানে যারা কাজ করে শ্রমিক, তাদের মোটরসাইকেল রাখার জন্য একটি গ্যারেজ আছে। এখানেই তারা মোটরসাইকেল রেখে তাদের কর্মস্থলে যায় এবং তারা কাজ শেষে আবার এখান থেকেই মোটরসাইকেল নিয়ে তারা বাড়ি চলে যায়। এরপরে আমরা রূপপুরে যাই। আপনারা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলোই সেই বিল্ডিং যে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এখানেই রাশিয়ান রাশিয়ায় থেকে যারা এসেছে তারা এখানেই থাকে, এখানে তাদের আধিক্য বেশি। এবং এখানে যে মার্কেট বা বাজারটা গড়ে উঠেছে সব কিছু কিন্তু তাদেরকে কেন্দ্র করেই। হ্যাঁ, এখানে প্রত্যেকটা দোকানে সাইনবোর্ডে আপনি রুশ ভাষায় ব্যানার দেখতে পাবেন। হ্যাঁ, ইংরেজির পাশাপাশি ইং রাশিয়ান ভাষা এখানে ব্যবহার করা হয়েছে। এমনকি এখানকার দোকানদাররাও তারা রাশিয়ান ভাষায় অত্যন্ত দক্ষ।
আসসালামু আলাইকুম ভাই, টমেটো রাশিয়ান ভাষায় কি বলে?
টমেটো, টমেটো।
হ্যাঁ, পামেটো। বাদাম, বাদামটা কি বলে?
বাদামে বলে এটা হলো গা কি জানো আমার বাংলা পামেলো,
পামেলা, পামেলা, পামেলা। আঙ্গুর,
গিনিগেরা,
আঙ্গুরকে কি বলে?
গিনিগেরা,
কমলা,
কমলা, মান্দারিন।
মান্দারিন। তরমুজকে কি বলে? আরবুজ। তা আপনারা তো রাশিয়ান ভাষা শিখে গেছেন নাকি?
এরপরে আমরা আরও কিছুক্ষণ সেখানে থাকি এবং বিভিন্ন মার্কেটগুলো ঘোরাঘুরি করি।
আচ্ছা, ধন্যবাদ।
তবে এখানে একটা বিষয়, যেখানে মার্কেটের দাম বা প্রাইসটাও অত্যাধিক বেশি।
এখানে হয়তো বিদেশিরা থাকে বা রাশিয়ানরা থাকে বলে হয়তো মার্কেটগুলোর দাম বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ব্যানারে রাশিয়ান ভাষা তারা লেখছে যেন রাশিয়ানরা বুঝতে পারে, তাদের মালামালগুলো যেন রাশিয়ানরা বুঝে কিনে নিতে পারে। অর্থাৎ এখানকার মূলত ব্যবসাটা রাশিয়ানদের কেন্দ্র করেই গড়ে উঠেছে। তো আপনারা দেখতে থাকুন আর ভালো থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।